তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো ফাইনালি আজকে এই দুইটা মেশিন দেখতেছেন, এই দুইটা মেশিন দিয়ে, তো এই যে একটা মেশিন দেখতেছেন, এটা মোটর লাগাইছি। তো এই মোটর নিয়ে যাবো নদীতে পানি হেসতে, হেসে মাছ ধরবো। তো এইখানে একটা মেশিন দেখতেছেন, এইটাও নিয়ে যাবো মাছ ধরতে, মানে এই মেশিন নিয়ে যে নদীর কাছারে লাগিয়ে দিব। তো দেখতে থাকুন, সম্পূর্ণ ফুটেজগুলা আপনাদের মাঝে শেয়ার করব। এইদিকে একটা মেশিন, তার বাদে আপনার যে হলো ওইদিকে একটা মেশিন, এগুলা সম্পূর্ণ আপনার সব নদীতে নিয়ে লাগামো, লাইগা মাছ মারমু, বুঝছেন? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, কয় কেজি মাছ মারি সব দেখতে পারবেন। তো বন্ধুরা, এই যে দেখতেছেন ফাইনালি এটা হলো বেকি নদী। এই বেকি নদীতে মেশিন লাগামো, লাইগে এটার পানি সম্পূর্ণ মেশিন দিয়ে তুলবো, তুলে এখানে মাছ ধরবো, দেখি কয় কেজি মাছ হয় এই জায়গায়। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে দেখতে পারবেন না। দেখুন এই যে নদীটা দেখতেছেন, এই নদীটা সম্পূর্ণ পানি তিনটা মেশিন লাইগা হেসমু, হেসা তার বাদে আপনাদের কয় কেজি মাছ মারি ওইটা আপনাদেরকে ভিডিওর মধ্যে শেয়ার করে দিব। দেখতে থাকুন ভিডিওটা। এটা সম্পূর্ণ একটা নদী, এই নদীর নাম হলো গিয়া বেকি নদী, আপনারা দেখতে থাকুন। তো এই জায়গায় দেখতেছেন এই যে একটা মেশিন, এটা উঠান হনাই, এটা উঠামু। ওইদিকে একটা ঠেলার মধ্যে তুলে থিয়ে দিছি, ওই যে দেখতেছেন। তো ওইটা উঠাইছি, ওইটা নিয়ে থিয়ে এসা নদীর কাছের ওই জায়গায় রাইখা এসা এইটা উঠামু, উঠে এটাও নিয়ে যাবো, নিয়ে স্টার দিয়ে পাইপ সাইপ লাগিয়ে সম্পূর্ণ পানিগুলা সেচে নিমু। তো ফাইনালি এই যে এই জায়গা দিয়ে মেশিন নিয়ে আসবো, নিয়ে এসে এই জায়গা দিয়ে এখান দিয়ে বের হয়ে ওই নদীর কাছারে যাব। তো দেখতে থাকুন। তো আমার ড্রেসটা চেঞ্জ করি নাই, তো চেঞ্জ করে নেই, ইউনিফর্মটা চেঞ্জ করতে লাগবে, কারণ কেদো পানির মধ্যে মেশিন নিয়ে যাব, তো তার জন্য চেঞ্জ করতে লাগবে। তো বন্ধুরা দেখুন, এই যে এখানে মেশিন এটা উঠাইছি, এটা নিয়ে যাব। তো এই যে আগে লাগানো ছিল এই যে টিপ কলে, টিপ কলে থেকে মোটরও চলতো, মানে মেশিনও চলতো। এখন নিয়ে যায় বেকি নদীতে নাগাম ডাইরেক্টলি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন, সব ফুটেজ আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, তো ফাইনালি এখন তো মেশিন নিয়ে এই যাবো, দিয়ে মেশিন এর তেল আছে নাকি তেলটা চেক করে নেই। চেক করে তারপরে তেল যদি না থাকে তাহলে তেল উঠান লাগবো, উঠা নিয়ে যাইতে লাগবে। তো দেখি তেল আছে না নাই।
খুলতেছে না কে? তো দেখি তেল আছে না নাই। তেল তো আছে, এটা চলবে। তো ওইটা চেক করতে লাগবে, ওইটার মধ্যে তেল আছে না নাই দেখতে লাগবে। এটা আটকিয়ে দিই। তো ওইটার মধ্যে তেল আছে নাকি চেক করতে লাগবে। দাঁড়ান, চেক করে আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা স্কিপ করবেন না। এটা তো ঠেলার মধ্যে উঠানো হয়েছে, তো ঠেলার মধ্যে উঠতে লাগবে। দেখি এটার মধ্যে তেল আছে না নাই। তো এইটার মধ্যে তো তেল নাই। তো তেলের কোম্পানিতে ফোন করলাম, তো তেল তো আসলো না, তেলের ফিটকারি বলে বন্ধ হয়ে গেছে। তাইলে আমার আর নদী হেঁচা হইলো না। ভাবছিলাম যে নদী হেসে তো তেল মানে নদী হেসে মানে আর কি মাছ ধরবো, তো মাছ ধরা আর হইলো না, তেলের কোম্পানি বন্ধ হয়ে গেছে, তো মেশিন তো চলবে না তেল ছাড়া।